Hello everyone, good morning সবাইকে। তো এখন সকাল বাজে সাড়ে আটটা নটা মতন, আর আমরা এখন যাব ব্রেকফাস্ট করতে। আর এটা হচ্ছে আমাদের লাস্ট ব্লগ অফ দীঘাতে। আজকে আমরা লাস্ট ডে দীঘাতে থাকবো, সন্ধ্যেবেলা আমরা বেরিয়ে যাবো। তো এখন আমরা যাবো ব্রেকফাস্ট করতে, দেন হয়তো নদীর পাড়ে গিয়ে বসে থাকবো। তো আমি এখন রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো। টাটা। আমি আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি অমরাবতী পার্কের সামনে, ওখানে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব I think, জানি না আমি শিওর। চল, আমরা খাচ্ছি এখন কচুরি আর এখানে কি ঘুগনির তরকারি বা আলু। এই মেয়ে ছেলে,
ভালো খেতে, খারাপ না। ওদের তো এখন সব ভালো লাগবে। তো আমরা এখন
হ্যাঁ, তোরা এখন ফলের দোকানের সামনে খাবো না, কিন্তু দেখাচ্ছি তোকে।
না, তা আমরা এখন কি সামনে চলে এসেছি।
যাই হোক, অমরাবতী পার্কের সামনে চলে এসেছি।
এই টিকিট ঘরে টিকিট কাটছে, আর এবারে পার্কে ঢুকবো। পিছনে
আমরা এখন ভিতরে ঢুকে গেছি।
এই তো
আমাদের রোপওয়ে চড়বো আমরা। ভিতরে কি দেখার আছে?
সো ওরা ওখানে কি করতে গেছে?
সুপারি তুলতে।
হ্যাঁ,
ভিতরে কি দেখার আছে?
সো ওরা ওখানে কি করতে গেছে?
সুপারি তুলতে।
হ্যাঁ,
আমাদের এখন ভোট হচ্ছে যে আমরা কি চড়বো।
প্যাডেল প্যাডেল বোট।
আমি তো আগের বারে ঠিকই বললাম তাহলে,
হ্যাঁ,
আমি যত ভুল। যাই হোক, আমরা তো এখন ভোট চলছে যে আমরা কি চড়বো, রোপওয়ে নাকি প্যাটেল বোট।
এখন রোপওয়ের এদিকে এসেছি, টিকিট কাউন্টারের দিকে, দেখি কত টিকিট। টিকিট কত করে? রোপওয়ের টিকিট জিজ্ঞেস করলাম, এক একজনের আশি টাকা করে। দেখি ওখানে গিয়ে বলি কি বলে দেখি। আর
হ্যালো গাইস, আমি এখন এটা চড়বো, বাট আমাকে কেউ দিচ্ছে না।
এখানে তো বসার জায়গা নেই, কি করে দেবে?
বসে পড় না এমনিও। স্লিপ চড়বো, স্লিপ চড়বো, চ চ চ।
কই স্লিপটা কই?
এই চ না, স্লিপ চড়বো, স্লিপ চড়বো, চ চ চ।
কই স্লিপটা কই?
দোলনা তো আছে, স্লিপ দুজন আমি আর তুই বসবো, চ। হবে দে আমার ওই তো স্লিপ, ওখানে অনেক আছে, ওখানে যাবো চ।
ওখানেও দোলনা আছে।
হ্যাঁ, ইয়ে জোরে জোরে দে ভাই, এরকম মরার মতন দিলে কি করে মজা পাবো?
তুই নিচে নিয়ে দোলনা চড়তে পারিস না?
আমি তো ভিডিও করছি সেই জন্য।
মধ্যে সেরকম কিছুই নেই। হ্যাঁ, এই দলটা আবার টেলে রয়েছে।
এটা ভীষণ রাবড়ি। ওটা চড়তে গিয়ে হারিয়ে, ওটা একজন চড়তে গেছিল, সে এত মোটা ছিল যেটা পড়ে ভেঙে গেছে। আমার দোলা দেয় না কেউ একজন। ওটা চড়তে গিয়ে হারিয়ে, ওটা একজন চড়তে গেছিল, সে এত মোটা ছিল যেটা পড়ে ভেঙে গেছে। আমার দোলা দেয় না কেউ একজন।
এই দেখ, ওই ওইটা চলবো, চ আমি আর তুই।
চল আয়।
আ দাঁড়া আমি যাবো তো।
এই দেখ ওই ওইটা চড়বো চ আমি আর তুই। ওটা কি বলতো, এদিকে আর ওদিক মনে হয় দোলা খায়। স্কুল যাচ্ছে নাকি মোটর এরা?
মোটু পাতলু ওটা নয় রে, স্কুল যাচ্ছে ভাই। বলে মোটু পাতলু কাহা সে আতা ये সব পাবলিক।
চলো ওঠ।
কেউ বসলে তারপর সবাই উঠি। হ্যাঁ ওঠ উঠি।
ওঠ
হ্যাঁ ধর ক্যামেরাটা একটু এভাবে ধর।
রাইসা ওঠ,
তোমার স্লিপকে পড়ে যাচ্ছে তো।
পড়বি না, ওঠ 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 ওঠ, আস্তে করে ওঠ।
কার করছে? না না এতজন উঠিস না।
হ্যাঁ ওটা চারজন মিলে বসে।
তুমি এখানে।
এটা ধর,
এ ভাই যদি দোলনা ভেঙে পড়ে যায়।
প্লিজ তাড়াতাড়ি এসো।
চল দোল দে নে।
দোল কাউকে একজন দিতে হয়।
এই কেউ দোল দে না আমাদের।
আরে হ্যাঁ লাগবে, দাঁড়া,
দোলাটা একটু দিয়ে দাও। দিতে হবে না, যা।
হ্যাঁ
দিতে হবে না।
কি মজা লাগছে।
আমার
দিদি ওখানে ব্লগ করছে, আমি ওখানে ব্লগ করছি।
চল এবার নামি আমরা।
চল।
হেভি লাগছে, দারুণ। ইয়ে হুড়ি হুড়ি বাবা, কি দারুণ। বাবা হুড়ি হুড়ি বাবা।
আমরা এখন স্লিপ চড়তে যাচ্ছি। এ ভাই যদি পড়ে যায়,
বাবা গো, আমি আর বিয়ে করবো না বাবা।
এ ভাই যদি পড়ে যায়, এ ভাই যদি পড়ে যায়,
পড়বি না, পা দিয়ে ঠাই দিয়ে দিবি। যা আস্তে আস্তে যা, পা দিয়ে ঠাই দিয়ে দিবি।
যদি না দিতে পারি।
রাই রাইসাটুকু ধরে নিবি তো, সাপোর্ট দিবি তো, ওর এক হাতে সাপোর্ট দিবি। যা
এ যা যাচ্ছি কিন্তু।
যা, পা দিয়ে সাপোর্ট দে। পড়ে গেছিস?
না
আসতেই গাইস, আসতেই। আমার দেখো দেখি,
আমার এরা বসে বসে সব ফুটোই করে গেছে।
আরেকবার, আরেকবার বাবা, আরেকবার। এ ভাই আরেকবার। ভিডিওই তো করছি। বাবা ধরে নেবে আমার ওখানে।
চড়ে বেশ মজা পেলাম আমরা সবাই। এ এখন দোলনা চড়ছে, বেরিয়ে যাচ্ছে এখান থেকে। আবার যাই না কোথায় যাবো, দাঁড়া।
আমরা এখন বিচের ধারে যাচ্ছি। আমার বোন ওরা সব মানে জামা চেঞ্জ করতে গিয়েছে হোটেলে, আর আমি এই জামাটাই পরে বিচে নামবো সবাই। আমরা আমরা এখন বিচের ধারে যাচ্ছি, ওরা তো এখন হোটেলে জামা চেঞ্জ করতে গিয়েছে। ভাগ্যিস আমি এটা পরে এসেছি, তাই একসাথে আবার নেমে যাবো, আর হোটেলে যেতে হলো না। সানগ্লাসটা এনেছি, রোদেতে পরার নেই, কথা মনেই পড়ে না। পরে নে, তোরটা কোথায়? চলে এসেছি, সমুদ্রটা দেখে বেশ ভালো লাগছে।
এসেছি এখন ড্রেস চেঞ্জ করার জন্য। আর দিদি, মা, ছোট আন্টি, রাইসা সবাই মিলে যাচ্ছে হচ্ছে বিচের ধারে, কারণ ওরা ড্রেস চেঞ্জ করবে না, যা পরেছিল তাই পরেই স্নান করে নেবে। আর আমি এসেছি ড্রেস চেঞ্জ করার জন্য, কারণ এটার উপরে স্নান করা যাবে না। তো চলো একবার ড্রেস চেঞ্জ করে দেবো, সে দেখা হচ্ছে। টাটা।
জামা কাপড় নিয়ে।
তিনজন আপাতত নেমে যাচ্ছি, ওরা আসলে তখন আমরা আবার লাভবো। এখন আমরা জাস্ট পা ভেজাতে যাচ্ছি। এই দেখ বাবা মা দেখিয়ে দেখিয়ে যায়।
চকি দেখিয়েছি, চ।
ভাই স্লিপ খাবো আমার, ধর। এখানে পাথরগুলো তো স্লিপার না।
হাত দাও, কিরম ফটো তুলে নিচ্ছে।
ও আমার দিদি আর ইয়ে গাইস চলে এসেছি। চলো গাইস ফটো তুলবো আমরা। আমাকে ছেড়ে দিচ্ছিস তোরা।
আমার আমার একটু দেখা একটা।
এই তো এই চল এবার ফোনটা রেখে এই ধর ধর, একটা মারাত্মক আসবে। দিদি হাত ধর।
চল চল, ফোন নিয়ে বেশি। আমরা এখন বোট চড়তে যাবো, বোট চড়বো তো।
নাম লিখতে হয় না।
নাম লিখবি? ওই বোটটা চড়বো, ওই বোটটা কই গেল? বোট দেখা যাচ্ছে? ওই ওখানে যে বোটগুলো হয়, ওই ওই ওইটা, ওই বোটটা চড়বো। চ, নাম লিখে যাওয়া হচ্ছে। এই বোটটার নাম কি রে?
Speed boat.
Speed boat, speed boat চড়বো আমরা এখন।
আমি vloggirlrifa লিখবো।
ব্যাক ক্যামেরা কর।
ও এখন ব্লগার লিখা লিখবে তো, বোট চড়তে গেলে তো আর ফোন হাতে নিতে পারবো না, পরে দেখা হবে। আমরা এখন লাইফ জ্যাকেট পরতে এসেছি, সব এক এক করে।
আমি চড়ছি না।
চ, আমরা চারজন। লাভলি পড়ছে,
টাটা।
ও বাচ্চা, ওকে তুলতে রিস্ক, মানে আমরা ভয় পাচ্ছি।
করো করো, এই হচ্ছে ভিডিও, করতে থাকো, একদম থামবে না, করতেই থাকো। ওদের যতক্ষণ না ভিডিও হচ্ছে করতে থাকো। ওরা যাও।
ওপরে বসো, ওপরে ওপরে বসো।
উপরে নিচে নেমে যাবি, উপরে বস, নিচে নেমে যাবি।
এই তো
নে তোল,
এই বস, নিচে রাখা।
সব নিচে বসবি, নিচে বসবি।
এই সবাই দাঁড়ায় কথা। এই রিফান্ড দেবে না এটা? না না না,
তুলেছি, যা। ও হ্যালো, ভয় লাগছে। ওরা চলে গেছে গাইস, ওই বোটটা যাচ্ছে অনেক দূর। ওরা চলে গেল আর আমি এখন স্নান করব, খুব এনজয় করবো আমরা। এখন ব্লগের ক্লিপ আর নিতে পারছি না। টাটা টাটা, একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে তোমার সাথে দেখা হবে, বাই। আমরা ফ্রেশ হয়ে নিয়েছি আপাতত। এই টাকা, আমরা ফ্রেশ হয়ে নিয়েছি।
ফ্রেশ হয়ে এবার সবাই একসাথে বসে আড্ডা মারছি।
হ্যাঁ, আর আমরা বলেছি তোমাদের আমরা জয়েন্ট ফ্যামিলি বলে একটু তো সাউন্ডের প্রবলেম হচ্ছেই, তাই আমি একটু জোরে কথা বলছি। সবাই মিলে এত গল্প করছি, একটু পরে কটা বাজে এখন?
একটু পরে এবার একটু পরে লাঞ্চ করতে যাবো।
দুটো চোদ্দ এখন বাজে আপাতত। আমরা এখনো লাঞ্চ করতে যাইনি, একটু বাদেই হয়তো বেরোবো। এখনো দাদা স্নান করছে। আর আমরা না একটা রুম, একটা হল রুম নেওয়া হয়েছিল, দুটো এমনি রুম নেওয়া হয়েছিল, একটাই এজমারা ছিল, একটাই আমরা ছিলাম। তো তারপর আমরা আজকে এই সকালবেলা সাড়ে নটা দশটার সময় দুটো রুম চেক আউট করে দিয়েছি, আর এখন এই একটা হল রুমে সবাই মিলে আছি।
সব থেকে বেশি আনন্দ হয়েছে আমার বোটটা চড়ে, কিচ্ছু ভয় লাগেনি। ভেবেছিলাম খুব ভয় লাগবে।
আমি করতে পারতাম
হ্যাঁ, তোমার ঠিক হয়েছে, ঢেউটা খুব কম ছিল, পুরো মাঝখান বরাবর গিয়েছিলাম, বেশ মজা হয়েছে।
তো অন্যজন অন্যজনের আমি তোদের ভিডিও
ফোনটা নিয়ে গেলে ভালো হতো। ওই কাকুটা বলছিল জানিস যে ফোন এনেছো, তাও ছবি তুলে দিয়ে, আমি বলছি না আনিনি।
কি করেছে গিয়ে আবার ফিরিয়ে নিয়ে চলে এসেছে। আর অনেকজনের কি করেছে, অনেকজন নিয়ে গেছে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি লাঞ্চ করতে। চল
আমরা সবাই বিরিয়ানি নিয়েছি পাঁচ ভাই বোনে, এখন পাইনি, পাবে।
যাই হোক,
দেখি বিরিয়ানির সাথে কি কি দিয়েছে। পিস বড় আলু, ও এ তো এসে গেছে।
ও পেয়ে গেছে, পেয়ে গেছে।
এক পিস বড় আলু, চিকেনটা দেখ, আর এই চিকেনের পিস
সর, আমি খেয়ে দেখাবো কেমন।
বল কিরকম। আর হাতটা সরা দেখি। হুম নে, আলু দিয়ে আলুটা কিরকম,
অল্প একটু আলুটা নিলাম, এটা ফুটে যাও। চিকেন নিলাম।
কীরকম টেস্টটা খেয়ে বল না শুধু,
তোরা খেয়ে খালি ওই কর, আমার দেখি প্লেট এদিক সাদা হয়ে গেছে, আমি আর সাদা
কিরকম ভালো?
Three hours later.
তো তোমরা তো দেখলেই যে আমরা লাঞ্চ করতে গেছিলাম, আর লাঞ্চ করে আসার পর আমাদের এতটাই টায়ার্ড লাগছিল যে কি বলবো, তাই আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে সন্ধে ছটা কি সাড়ে ছটা, এখন আমরা একটু বেরোচ্ছি। আমাদের সাড়ে আটটা, সাড়ে আটটা না পৌনে নটা নাগাদ ট্রেন আছে আমাদের। তো এখন আমরা তাই ভাবলাম একটু বিচের ধারে গিয়ে বসা যাক। তো চলো যাই। এখন ফুচকা খেতে দাঁড়িয়েছি এখানে, সবাই একটা করে একবার এ করে নেবো।
এরকম করে
হুম, ওটাই তুমি বলতে চাইছি। তুমি এতক্ষণ কোন জগতে ছিলে? এই থালা বার মানে বার
ওই তো গালে দে। নে, আমার তিনজনের নেই, বাদ দে।
ফুচকাটার স্বাদ কেমন? এদিকে আয় সব, কোথায় বেকার হচ্ছে, জঘন্য জঘন্য।
একদম বেকার খেতে, জঘন্য জঘন্য হচ্ছিল।
আমাদের সাথে scam হচ্ছিল গাইস।
আমাদের ওখানটায় সেলিমদার বলছি, ওই তো প্রথমে একটা ফুচকা নিয়ে আমরা ভেবেছি প্রথম ছবি তুলবো, আর ও খেয়ে নিয়েছিল বলে, মানে আমার ছোট আন্টির মেয়ে খেয়ে নিয়েছিল বলে ফুচকাটা ছবিটা তোলা হয়নি।
আমরা প্রথমে ছবি তুলবো, আর এ খেয়ে নিয়েছে, কোথায় গেল?
দুটো ফুচকা ওই কাকুটা না দিতে দিতে বলে তিনটে হচ্ছে,
দুটো না একটাই দিয়েছিল সবে,
তবে একটা দিয়েছে সবাই গালে ওরা দিচ্ছি দুটোর, ওই দুটোর মাথায় বলে তোমার তো তিনটে হচ্ছে।
মানে আরেকটা দিয়ে শেষ করে দেবে। এভাবে scam করা হয়, scam করা হচ্ছিল, কিন্তু ওরা তো জানে না আমরা ফুচকার মাস্টার, সব দাম জানি, ওসব আমরা মানি না, মানছি না, মানবো না।
কি ধাপ্পাই বাজ আমার। হ্যাঁ, আমাদের কাছে scam.
কালকের মতন আবার আমরা এখন রেশমি কাবাব বা চিকেন তান্দুরি খাবো। এতক্ষণ আমরা ওই ওই সাইডের একটা মার্কেট ছিল যেখানে আমরা গেছিলাম সবাই, সবাই বলতে কি আমি, দিদি, রাইসা, মাসি, আমরাই গেছিলাম কিছু দেখার জন্য, কিছু যদি পছন্দ হয় কেনার জন্য।
এই সি বিচের ধারে বসে এবার আমরা খাবার দাবার খাবো। কি কি আছে দেখি খোল। চিকেন রেশমি কাবাব, তারপরটা এটা চিকেন টিক্কা কাবাব, তন্দুরি, এটা চিকেন। চলো। আর আন্টির হাতে কি ছিল? চামুড়ি,
সব মুড়ি বেগুনি ছিল, আলু ভাজা, আলু ভাজা,
আলু ভাজা, আর এই কোল্ড ড্রিঙ্কস এখানে। এই সি বিচের ধারে বসে এইগুলোই খাওয়া হবে এখন। চিকেন টিক্কাটা নিয়েছি, নে প্রথমে ট্রাই কর, গরম কি ঠান্ডা দেয়, খেয়ে বল কিরকম,
চা খাবেন? চা।
কিরকম টেস্টটা ভালো? এই কিরকম খাচ্ছিস তো?
হুম,
আমি ধরবো কি করে আর খাবো করে।
তোমাদের তো আগেই বললাম যে আমরা কজন গেছিলাম নিউ দীঘার মার্কেটটাকে একটু ঘোরার জন্য, আর সেখানে গিয়ে আমার একটা ব্যাগ খুবই পছন্দ হয়েছিল, কিন্তু তখন আমাদের কাছে টাকা ছিল না বলে আমি নিতে পারিনি। তো তারপর আমি মা ছন্মাকে নিয়ে গেছিলাম ওই ব্যাগটা কিনে নেওয়ার জন্য। তোমরা কি গেস করতে পারছো আমি কী ব্যাগ নিয়েছি? হ্যাঁ, আমি ওই ব্যাগটা নিয়েছিলাম।
একটাই ব্যাগ নিলাম, বেশ পছন্দ ছিল অনেক দিন ধরে, তো একটাই নিলাম। কি নিলে এগুলো?
বেশ নিলাম, আমার নিলাম, একটা মালা নিল।
একটা মালা নিল ওনার ভাইজির জন্য, আর আমি এই ব্যাগটা নিয়েছি, আমার বেশ পছন্দ হচ্ছে। চলো দেখাবো, বাড়ি গিয়ে দেখাবো কি ব্যাগ নিয়েছি। এখানে একটা ক্লিপ আছে আর একটা গার্ডার আছে। হ্যালো, এনে এ পছন্দ হয় কি দেখ, এটা আমার ব্যাগ। কি জোরে
বেঁধে নে মানে বেঁধে নে।
এখন বার করে দেখিয়ে দিই, বাড়ি গিয়ে আর পাবো, এখন খোলার দরকার নেই। দেখি পাশে নিয়ে একটুখানি। ভালো লাগছে তাই না আমার সাথে? না,
পঞ্চাশ টাকা করে পিস, দু পিস একশো।
চয়েস ভালো নয় বলো?
হ্যাঁ বাবা হেভি না সত্যি তো কেমন হয়েছে ব্যাগটা, কেমন লাগছে?
সুন্দর হয়েছে।
ভালো লাগে, এখন নিউ স্টাইলিশ।
ও মামি, এটা এটা এখন সবাই ইউজ করছে। আপনার কেমন লাগলো দুটো?
ওর হোকে ওটা এমনি চুড়ি বের।
হুম, ভালো না?
আজ এক নাম না জানা কোনো হাওয়া, চোখ বুজে ভাবছি বেআদব ধুলো, টুপটাপ বৃষ্টি ফোঁটা গেল থেমে, ভেজা ভেজা খিড়কি দরজা তুমি খোলো, তুমি যাবে কি বলো যা।
অত লাইট জ্বালিয়ে দে। কি হলো অতগুলো লাইট?
এবার আমরা হোটেল ছেড়ে দিয়েছি, এই ব্যাগট্যাগ নিয়ে সব রেডি, লাগেজ টাগেজ নিয়ে টোটোয় উঠে এবার আমরা দীঘা স্টেশনে যাব, ওখানে গিয়ে ট্রেনে উঠে যাব। দুই রাত তিন দিন খুবই মজা করেছি আমরা, খুব ভালো লেগেছে। এবার বাড়ি দিকে রওনা। ওই রিফাত টোটোর মধ্যে বসে পড়েছে।
আমরা এবার বাড়ি চলে যাচ্ছি আপাতত জন্য। এখন যাবো হচ্ছে দীঘা স্টেশনে, ওখান থেকে ট্রেন আসবে, ট্রেন আসবে চারটা পঁয়তাল্লিশে, ওখান থেকে ট্রেন ধরে হাওড়া যাবো, হাওড়া থেকে গাড়ি করা হয়েছে, ডাইরেক্ট বাড়ি যাবো।
ট্রেন ধরে কিন্তু
বাড়ি যেতে যেতে আড়াইটা তিনটে বেজে যাবে আমাদের।
কটা বাজে দেখি। আর খুবই তো মজা করলাম।
তো আমরা চলে এসেছি দীঘা স্টেশনে। আমাদের ট্রেন ঢুকে গেছে। ঢোকার কথা ছিল আটটা পঁয়তাল্লিশে, এখন বাজে নটা কুড়ি।
যাই হোক, আমরা ট্রেনেতে উঠে পড়েছি, আর আমাদের পুরো বগিটা পুরোটাই ফাঁকা। রিফা, কিছু বলো।
ওখানে কান্নাকাটির সিন চলছে এখন। আমরা সবাই এখন খেতে বসে পড়েছি। আমরা বিরিয়ানি পার্সেল করে নিয়ে এসেছিলাম। আমরা সবাই ওখানে দিদি আছে, যাকে দেখতে পাচ্ছ না তোমরা হয়তো। চলো খেয়ে নিয়ে দেখা হচ্ছে, টাটা। খাওয়া দাওয়া করার পর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার ব্লগ করতে করতে এমন একটা বাজে স্বভাব হয়ে গেছে, দেখো ঘুমের মধ্যে ঘুম থেকে উঠে ক্যামেরা অন করে ভিডিও করে আবার ক্যামেরা অফ করে ঘুমিয়েও পড়েছি আমি।
Two hours later.
রাত আড়াইটে নাগাদ আমরা নেমে গেছিলাম হাওড়া স্টেশনে। তোমরা হয়তো আমার ফেসটা দেখেই বুঝতে পারছো যে আমার ঘুম তখনও পুরোপুরি কাটেনি, মানে আমি চোখ কচলাতে কচলাতে লিটারেলি ব্লগটাকে কন্টিনিউ করছিলাম। তো বাড়ি গিয়ে ব্লগটাকে আর কন্টিনিউ করা হয়নি, তো তাই আমি ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।